ইবলিসে সানি, ওদেরকে বলছি আমার একটা ফজিলতের কথা মনে এসছে, আমি বলবো? বলে হ্যাঁ বলেন।
আমি হাজী সাহেবেরা, মদিনার মসজিদে নবী শরীফে এক রাকাত নামাজ আদায় করলে যেমন পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দেন, ও হাজী সাহেব শুনে রেখে দেন, এই মদিনার জমিনে কেউ যদি নবীর সঙ্গে বেয়াদবি করে, আল্লাহ নবীর সঙ্গে যদি বেয়াদবি করে, একটা যদি সিগারেট খায়, একটা যদি বিড়ি খায়, অন্যায় আমলে পঞ্চাশ হাজার সিগারেট খাওয়ার গুনাহ লেখা হয়।
বলার সাথে সাথে হাত সিগারেট ফেলে দিয়েছি। এ কথা বুঝাচ্ছেন? ওর বিবেকের গোড়ায় জুতো মেরেছি তো।
ও একটা যদি কেউ মদিনা জমিনে হজ করতে এসে রাসূলুল্লাহ দেশে এসে আল্লাহ নবীর সামনে মদিনা জমিনে কেউ যদি একটা সিগারেট খায়, একটা বিড়ি খায়, অন্যায় আমলে একটা বিড়ি খাওয়ার সিগারেট খাওয়ার গুনাহ লেখা হয় না, অন্যায় আমলে পঞ্চাশ হাজার সিগারেট খাওয়ার গুনাহ লেখা হয়। হাজী সাহেব কেঁদে জারে জার হয়ে যায়। কি কথা শোনালেন ভাইজান, আমরা যে দশ দিন মদিনার জমিনে এসেছি, একটা না প্রতিনিয়ত আমরা সিগারেট খেয়েছি, প্রত্যেক দিন পাঁচটা সাতটা করে সিগারেট খেয়েছি। ও হাজী সাহেব, আপনার কথা শুনে মনে হলো আপনি একজন আলেম, আমাদের বাঁচার রাস্তা বলে দেয়। চারজন হাজী কেঁদে কেঁদে জানে জার হয়ে যেতে লাগলো। আমি বললাম কেঁদে লাভ নাই, যান ওই যে অজুখানা দেখা যায়, অজুখানায় যে অজু বানান, অজুখানায় যে অজু বানান, তওবা ইস্তেগফার করেন, বাবু সালাম দিয়ে ঢুকুন। রাসূলুল্লাহ দরবারে ঢুকে কান দুটোকে কান দুটোকে ধরে রাসূলুল্লাহ দরবারে ঢুকুন। আল্লাহ মাফি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ মাফি, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ নবী যদি ক্ষমার নজরে তাকায়, আমার আল্লাহ হয়তো মাফ করে দেবে।
ওই চারজন হাজি সিগারেট ফেলে দৌড়চ্ছে, জুতো খুলে পড়ে আছে, সেই অবস্থায় দৌড়াচ্ছে। কি বুঝছেন? শয়তানও হজে যাচ্ছে। এই কথা বোঝাচ্ছিলাম তো নাকি?
ভাইয়ের সম্পত্তি মেরে, বোনের ফারায়েজ ফাঁকি দিয়ে, সেই ফারায়েজের সম্পত্তি বিক্রি করে যদি হজে যায়, ও হাজি না শয়তান? কথা বলছেন না কেন? গরিবের হক মেরে দিয়ে, প্রতিবেশীর হক মেরে দিয়ে, বিবির হক মেরে দিয়ে, মায়ের হক মেরে দিয়ে, বাপ মাকে না খেতে দিয়ে ও যদি কাবা বাইতুল্লাহ শরীফ ধরে নাড়া দেয়, ও হাজি না শয়তান?
কথা বলছেন না কেন?
শয়তান হজ করে।
দু হাজার উনিশ সালে যখন প্রথম আমি, আপনারা খেয়েছেন চা খেয়েছেন? যেই সেই মেরে দিয়েছেন রে বাবা, এরা গরম কর দিসনি, এত তাড়াতাড়ি মেরে দিল কি করে? যা একটু খাচ্ছি বলো তাহলে। হ্যাঁ, যেহেতু আপনারা খেয়েছেন জিজ্ঞাসা করার দরকার হয় না, তবুও একটা
মহব্বতের সঙ্গে আল্লাহুম্মা। আর একটু জোরে বলি আল্লাহুম্মা।
মাইকের সাউন্ড একদম ভালো না।
ওয়ালা আলি। একদিন তোমারি নাম মসজিদে হবে।